মসজিদ ভাঙলা, আমার ভাইকে মারলা, তাদের পরিকল্পনা কেউ পারলে সামলা। ইসকনর পরিকল্পনা বাস্তব অর। তারা যেটা চার, এইটা অর। তারা এতদিন দফায় দফায় সমাবেশ করছে, তারার উপরে হাঙ্গা, দাঙ্গা, মাইর, অত্যাচার, তারার মন্দির ভাঙ্গের। আমরার মুসলমান ভাই অকলতে তারার মন্দির ফাড়া দিছে, যেমন তারার উপরে বদনাম না অয়, ডরর ছুটে, ডর। তারা নিজে ভাঙ্গিয়া নি তারার উপরে দোষ দিলায়, অন্যজনে ভাঙ্গিয়া নি তারার উপরে দোষ দিলায়। ডরর ছুটে যেটা ইসলামো নাই, ওটা তারা করছে, গিয়া মন্দির ফাড়া দিছে। আর আইজ তারা আমরার মসজিদ ভাঙ্গে, আইজ তারা আমরার ভাইরে মারে। তারা চার কিতা? এতদিন ধরি তারা যে বক্তব্য, যে কথাবার্তা, যেলাখান তারা আমরারে টার্গেট করি খুচাই খুচাই কথাবার্তা কর, আমরার তো কুনু মানষে অ্যাকশন লন না, কিচ্ছু করের না। তে তারা বিশ্বর দরবারে দেখাইবো কিলাখান, তারার উপরে যে হামলা অর না, দাঙ্গা অর না, তারারে যে কেউ মারের না, এর লাগি তারা এটা পরিকল্পিতভাবে মসজিদো গিয়া হামলা করছে, আমার ভাইরে মারছে। কারণ অখন তারার উপরে তো অবশ্যই রাগে গুছায় মানষে কেউ না কেউ কিছু করতে চাইবো, এরপরে তো বিশ্বর দরবারে তারা নিয়া দেখাইতো, তারারে হেল্প করতো। তারা ফিলিস্তিন বানাইতে অইবো তো বাংলাদেশ। একটা জিনিস কই, যুদ্ধ যদি অয় কুনু দেশো, অশান্তি যদি অয় কুনু দেশো, হাঙ্গা দাঙ্গা মাইর শুরু অয় যদি কুনু দেশো, কেউ শান্তি পায় না। আইজ ফিলিস্তিন, ইসরায়েল শান্তি পার? শান্তি পার না। হিটলারে ইহুদি অকল মারিয়া কিছু ইহুদি বাঁচাইয়া রাখছিল তারার কার্যকলাপ দেখাইবার লাগি। আর এই কিছু ইহুদিরে জাগা দিছিল ফিলিস্তিনি মায়া করি। আইজ ফিলিস্তিন দেখছো কি করছে? আইজ তারা দখল করিয়া তারার দেশ বানাইলার। তারা এইরকম প্রথম শুরুয়াত করছিল তুরা তুরা করি। পরে ফিলিস্তিনে ভুল করছে কিতা জানো নি? সবচেয়ে বড় ভুল, তারা যে সময় শুরুয়াত করছিল, ও সময় তারারে দাবাইবার লাগি পুলিশ প্রশাসন দিয়া, মানুষ দিয়া মারছিল, হালকা দুই সাইডে মারিয়া দাবাইতো আছিল। এইটা অইলো সবচেয়ে বড় ফিলিস্তিনির ভুল। একদিনে যদি সবটিরে সফা করি ফালাই দিত, একদিনে যদি সবটিরে একবারে মাটির লগে মিশাই দিত, আইজ ফিলিস্তিন ফিলিস্তিন থাকে, ইসরায়েল অয় না। তা আমরার দেশো অউ রাস্তায় আস্তে আস্তে আটরা, ভুল করবায়, সইও না, কেউরে সইও না, সইয়া ভুল করিও না তুমরা ভুলেও, বাস্তবায়ন করিও না তারার পরিকল্পনা, কইয়া দিলাম। সইয়া যদি ভুল করো, তারারে যদি তুমরা, তারা উস্কার, তারা বউত বড় বড় লেকচার মারে, তারা বউত বড় বড় কথা কর। আমি দেখি, আমরা ফেসবুকো দেখি, আমরা বিভিন্ন ভিডিও দেখি, উস্কানিমূলক কথাবার্তা তারার। তুমরারে মামলা, তুমরারে হামলা করছে, তুমরার মন্দির ভাঙছে, তুমরা কই ছবি লাগাও না কেনে? কে ভাঙছে, কুন ব্যক্তিয়ে ভাঙছে, কুন এলাকাত ভাঙছে, কই এগুলা নাই কেনে? খালি তুমরার প্রতিবাদ, তুমরার দাবি, দাবি আদায় করিয়া করিয়া দেশটারে অশান্তি করি সৃষ্টি করছো। করো, কেউ শান্তি পাইতো নায়, আমরাও পাইতাম নায়, তুমরাও পাইতাম নায়। বালা ঘরো আগুন লাগাইতায় লাগাও, অসুবিধা নাই।